আবার নিয়ে thank you জামাই আপনাকে।
খাও এখন খিচুড়ি।
তো গাইস আমি একটা খিচুড়ি খাচ্ছি। হুম, খিচুড়িটা খেতে অনেক মজা। তো খিচুড়িটা হচ্ছে মেনলি কি বলে এটাকে, ওই যে অনেকে রান্না করে না ড্যাগের খিচুড়ি, তো এটা একটা মাজারে, আমাদের এখানে একটা মাজার আছে, স্কুলের সামনে একটা মাজার আছে, তো ওইখানে হচ্ছে খিচুড়িটা রান্না করছে। তো আমার হচ্ছে আমি আপুদের বাসা থেকে আসার সময় দেখলাম যে খিচুড়ি দিতেছে, আর মানে আনফর্চুনেটলি আমার হাজবেন্ডকে ওই জায়গায় দেখলাম যে ও হচ্ছে ওইখান থেকে কোনো কোথাও একটা যাচ্ছিল, তখন দেখে হচ্ছে ওরে ধরছি যে আমার খিচুড়ি নিয়ে দিবেন, বাট ও হচ্ছে দেবে না নিয়া অনেক বইলা টইলা খিচুড়ি মানে নিছি। তোমাদের দেখাই খিচুড়িটা খেতে মজা, অনেক মজা, বাট একটু নুন কম হয়েছে। আর আমি যেহেতু নুন বেশি খাই, হয়তো বা সবার জন্য ঠিক আছে, আমার জন্য নুন কম হয়েছে। চলো তোমাদের খিচুড়িটা দেখাই। এই তো খিচুড়িটা। তো আমি হচ্ছে খিচুড়িটা ভালোই নিছিল। তো আমাদের বাড়ির একটা আঙ্কেল হচ্ছে বলতেছিল আমার হাজবেন্ডরে যে ওনারা একটু নিয়ে নিতে দিয়া নিয়ে দিতে, তো আমি ভাবলাম যে আমার থেকেই দেই, উনি যেহেতু যাইতে চাইতেছেন আমার হাজব্যান্ড, এর জন্য হচ্ছে আমার এইখান থেকেই দিছে, যার জন্য কমে গেছে। বাট ওভারঅল খিচুড়িটা ভালো, যদি নুন দিত তাহলে আর একটু বেশি ভালো হইতো, বাট এমনি মজা আছে। আর ড্যাগের খিচুড়ি এমনিও অনেক মজা হয়, তো যেইখানেই দেয় না কেন আমার ওই খিচুড়ির দিকে লোভ থাকে, বিশেষ করে আমার আপুর বেশি। তো ভাবছি ওরে এইখান থেকে একটু দেবো, যেহেতু একটুই আছে আর একটু দেবো, আর আমি একটু খাবো। আর আমার হাজবেন্ড হচ্ছে খায় না খিচুড়ি, যার জন্য ওর জন্য কোনো চিন্তা নাই। খিচুড়ি আবার thank you জামাই আপনাকে।
খাও এখন খিচুড়ি।
টাটা, সময় মতো এসে পড়েন। গাইস দেখো এই যে খিচুড়ি আবার নিয়ে আসছে, তো ভাবছি এটা হচ্ছে আপুকে দেব, আমার আপু যেহেতু খেতে পছন্দ করে, তো ওরে হচ্ছে একটু দেব। চলো তোমাদেরকে একটু খিচুড়ি খেয়েও দেখাই, সবটাই যেহেতু শেয়ার করলাম। হুম, মজা, তবে নুনটার জন্য একটু খারাপ লাগতেছে। মানে আমি যেহেতু অনেক পরিমাণ বেশি নুন খাই, এর জন্য হচ্ছে আমার কাছে মনে হইতেছে নুন হয়তো বা দেয়ইনি, মানে আমার কাছে মনে হইতেছে যে নুন হয়তো বা দেয়নি, বাট নুন দিছে, তো আমার কাছে মনে হইতেছে যে নুন দেয়নি। আমি অনেক নুন খাই গাইস, অনেক। তা কারা কারা খাবে এসে পড়ো। গাইস এতক্ষণ তো ভাবতেছিলাম যে হচ্ছে ও আনবে না, বাট দেখো তোমাদের সাথে বলতে বলতেই হচ্ছে খিচুড়ি নিয়ে এসে পড়ছে। আর এটাই অনেক ভালো লাগতেছে যে খিচুড়ি হচ্ছে নিয়ে আসছে ওরে। ও কিন্তু কখনো এইগুলোর মধ্যে নাই, ও আমার ভাই, ওরা হচ্ছে এইগুলোর মধ্যে খিচুড়ি টিচুড়ি দিলে কখনোই নিয়ে আসে না। বাট এই প্রথমবার আমার বিয়ের পরে অনেক, মানে এই যে তিন বছর হয়ে গেছে প্রায়, অনেক খিচুড়ি টিচুড়ি রাঁধছে অনেকেই, বাট ওরে দিয়া কখনো আনাইতে পারিনি। এই ফার্স্ট টাইম মানে আইনা দিল, রাস্তা দেখা হয়েছে দেখে আনছে, নয়তো আনতো না। তো আমি খিচুড়ি খাই, তোমরা থাকো, বাই বাই। ও গাইস, বাই বাই বলার আগে একটা কথা বলি, যারা খিচুড়ি খেতে চাও আমাদের পাশে চলে আসো, তাহলে তোমাদের সাথেই শেয়ার করে খিচুড়ি খাবো। আল্লাহ হাফেজ।